আজকে যেহেতু ছুটির দিন ছিল, আমি ছুটির দিনে সব সময় স্পেশাল কিছু রান্না করার চেষ্টা করি। বিফ বিরিয়ানি রান্না করেছি, হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব বলে। তারপর আদা ছিল না দেখে ফ্রিজ খুলে দেখি আদা নেই। তারপর আদা রসুন সব কিছু পেস্ট করলাম। তারপর হচ্ছে আমি গরম মশলাগুলো স্টার আনিস, জয়ত্রী, জয়ফল, তারপর হচ্ছে সাদা গোলমরিচ, সব ধরনের মশলা নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। একসাথে কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ সহ। তারপর হচ্ছে আমি আমার একটা সিক্রেট মশলা আছে বাসায় তৈরি করে রেখে ওই মশলাটা দিয়েছি, বিরিয়ানি মশলা। আমি বাজারের কেনা বিরিয়ানি মশলা দিয়ে আমি কখনও বিফ বিরিয়ানি করি না। এখানে আমি 700 গ্রামের মতো মাংস নিয়েছি, বেশি নিই নাই। তারপর হচ্ছে 2 পট চাল দিয়েছি, মানে আধা কেজি চাল। প্রথমে আমি এটা ম্যারিনেট করে রাখছি, ম্যারিনেট করে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখেছিলাম। তারপর হচ্ছে চুলা ধরে দিয়েছি। হাতে যতক্ষণ, আমার শাশুড়ি মা বলে সবসময়, হাতে যতক্ষণ মাখবেন, যত বেশি মাখবেন, মাখতে মাখতে যাতে মাংসটা অর্ধেক হয়ে যায়। এখানে আমি টক দই করেছিলাম, আসলে কেনা দই দিয়ে আমি করি না, নিজেই তৈরি করে নিয়েছিলাম। পাউডার দুধকে পানি দিয়ে গুলিয়ে তারপর হচ্ছে ভিনেগার দিয়ে টক দইটা তৈরি করে নিয়েছিলাম। এখানে আমি ওই পাশে তো গোস্তটা হচ্ছে গরুর গোস্তটা, পাশের চুলায় আমি পোলাওটা রান্না করে নিব, সাদা চাল, তাও আবার চিনি গুঁড়া চাল না, আমি বাসায় যেটা খাই নবান্ন কাটারি বুক চাল দিয়ে আজকে রান্না করবো বিরিয়ানিটা। এটাও খেতে মন্দ হয় নাই, আমার হাজব্যান্ড বলছিল অনেক মজা হয়েছে। তো আমি আবার দুপুরবেলা যেহেতু বিফ বিরিয়ানি করেছি, ওই জন্য ওর জন্য একটু কালকে অফিস আওয়ারে খাওয়ার জন্য দুপুরবেলা লাঞ্চ করার জন্য এক বক্স তুলে রেখেছিলাম। তারপরে এদিকে আমি আসলে চালটা যত বেশি ভাজবেন তত বেশি হচ্ছে ঝরঝরে থাকবে। ঝরঝরে হওয়ার জন্য দুটো টিপস আপনারা জেনে নিতে পারেন। একটু লেবু রস দিয়ে দিলে চালগুলো একদম ঝরঝরা হয়। সবসময় এটা মেনটেন করে চললে আপনার। এখানে আমি একটু দুধ পাউডারও অ্যাড করে দিয়েছি, একটু দুধ পাউডারও দিয়ে দিলাম। দুধ পাউডারটা যত, আসলে দুধ পাউডারটা দিয়েছি একটু ঘন হওয়ার জন্য। এখানে সব ধরনের মশলা দিয়েছি, তবে আমি হলুদটা অ্যাভয়েড করেছি। অনেকেই দেয়, হলুদ দিলে না একদম হলদে কালার হয়ে যায়। তো একটু আলুও দিয়ে নিচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে আলু খেতে ভীষণ পছন্দ করে, তাই আলুটা একটু অ্যাড করেছি। এখানে আমি মাত্র দুটো আলু দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা তো অবশ্যই নরম হয়ে এসেছে, তারপর আলুটাও একটু দিয়ে তারপর আমি কাঁচামরিচ দিয়ে হয়ে এসেছে, একটু বেরেস্তা দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি যে চালটা আমি করে রেখেছিলাম 90% করে রেখেছি পোলাওটা, তারপর হচ্ছে এখন দিয়ে নিব। ভাতগুলো যেহেতু দিব আমি, এই জন্য আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন কি ঝরঝরে সুন্দর একদম আমার রাইসগুলো হয়েছে, দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ। এভাবে যদি যারা বিফ বিরিয়ানি রান্না করতে জানেন না, নতুন রাঁধুনি, তাদের জন্যই আসলে মূলত আমি আমার রেসিপিগুলো শেয়ার করি।
তো যারা আমার ভিডিও পছন্দ করেন তারা তো অবশ্যই পছন্দ করেন, সুন্দর কমেন্ট রাখেন। আর যারা পছন্দ করেন না, প্রতিদিনের মতো একই কথা বলতে বলতে আসলে I am extremely tired. তারপরও বলছি, এই যে আমার সবগুলো বাদ দেওয়া হয়ে গিয়েছে, ঘি চড়িয়ে দিচ্ছি, তারপর হচ্ছে বেরেস্তাগুলো দিয়ে নিব। তারপর আমি 10 মিনিটের জন্য দমে রাখবো, তারপর আমার একদম বিরিয়ানি রেডি হয়ে যাবে এই আর কি। তো যারা যারা আমাকে পছন্দ করেন তারা সুন্দর আমার পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট রাখবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে, যারা যারা রান্না করতে জানে না। বিশেষ করে আমি প্রবাসী ভাইদের জন্য আমার ভিডিওগুলো শেয়ার করি। তা আজকের মতো bye bye, tata, take care, good night everyone, sweet dream.